পুরা দাঁড়া আছে। এক ঘড়ি ময়দান ফাঁকা ই মা।
হ্যালো এভরিওয়ান, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম কুন্দন কুমারের, মানে তার প্রোগ্রামে একটা ঝামেলা হয়েছিল, সেই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। মানে বিশেষ করে একটা ব্লগ ভিডিওই বানিয়েছিলাম যে সেই দিনটা আমার কিভাবে কেটেছিল, মানে প্রোগ্রামে একটু হয়েছিল। দেখো এখানে তোমরা অনেকে আমাকে কমেন্টস করছো যে ঝামেলাটা কী কারণে হয়েছিল, তো সেই জন্য কিন্তু এই ভিডিওটা আমি বানাচ্ছি। দেখো সেখানে তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছিলে যে ঝামেলাটা কী কারণে হয়েছিল। সেখানে যদি আমি রিপ্লাই দিই তাহলে অনেকটা লিখতে হতো, কারণ অনেক বড় ঘটনাটা ছিল। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, মানে কি কারণে ওই ঝামেলাটা হয়েছিল। তোমরা যেহেতু আমাকে কোশ্চেন করেছো, তো অবশ্যই কিন্তু তার উত্তর দেওয়ার কর্তব্য আমার, কারণ তোমরা আমাকে প্রশ্ন করবে আর তোমাদের প্রশ্নের উত্তর দেবো না। কারণ ওখানে আমি ভাবলাম রিপ্লাই দেবো, কিন্তু হয়তো অনেক অতটা আমি মানে লিখতে পারবো না ওইখানে, তো সেই জন্য ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তো চলো, যে দেখো এমন কোনো প্রোগ্রাম নেই সেখানে কিন্তু ঝামেলা হয়নি, হয়তো ছোট বড় হয়তো কোনো প্রোগ্রামে একটু হালকার মধ্যে হয়েছে, কারণ ঝামেলা হবেই, যেখানে মাতাল থাকবে সেইখানে তো অল্প ঝামেলা হবেই। তারপর কুন্দন কুমারের প্রোগ্রাম, মানে দেখো দশটা যদি প্রোগ্রাম হয় কুন্দন কুমারের, মিনিমাম পাঁচটার উপরে কিন্তু ঝামেলা হয়। আর তো আমাদের এখানে ঝামেলাটা হয়েছিল প্রায় শেষের দিকে, আর বিশেষ করে এটা ঝামেলা বলবো একদম মাতালদের জন্যই হয়েছিল, মানে বারংবার মানা করা সত্ত্বেও তারা এমন এমন কীর্তি করছে যার জন্য এই ঝামেলাটা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলে, কারণ তোমরা এই জিনিসটা নিয়ে আমাকে অনেকেই কমেন্টস করতেছিলে যে কী বিষয় কীভাবে এটা হলো। তো বিশেষ করে ঝামেলার একটাই কারণ, সেটা হচ্ছে মাতালরা একটু মানে মানে যেখানটাতে নাচতে বন্ধ করছে সেইখানে গিয়ে নাচছে। এটা কিন্তু মাতালদের ধর্ম, মানে জন কাজটা মদ খাওয়ার পর মানে জন কাজটা বন্ধ করা হবে সেই কাজটাও আর বেশি বেশিভাবে করবে। তো যাই হোক, এটাই ছিল কিন্তু মেন কারণ এই ঝামেলাটা হওয়ার। তো তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। আর তোমরা হয়তো এখন আমার ব্যাকগ্রাউন্ড ভেবে ভাবছো যে এখানে আমি কি বকবক করছি, মানে এখানে আমি কি করতে এসেছি, শুধু কি ভিডিও শ্যুট করতে এসেছি? একদম না, আমি এসেছি যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে রয়েছে মোট চারটা ছাগল, তো এই ছাগলগুলোকে একটু খুলে নিয়ে এসেছি। হয়তো অনেকে এই বিষয়টা নিয়েও কমেন্ট করবে যে ছাগল বাগালি গিয়ে ব্লগ করছে। তো যাই হোক, কিছু করার নেই, কারণ এটা আমার একটা কাজ যে ভিডিও করাটা। তো যাই হোক, যেমন আমি এই কাজটাতে গুরুত্ব দিচ্ছি তেমন কিন্তু আমাকে ভিডিওর দিকেও ফোকাস রাখতে হবে। কারণ দেখো আমি প্রতিদিন এখন কিন্তু একটা করে ভিডিও আপলোড করছি, আর আজকে কিন্তু আমার ভিডিও একদমই মানে কন্টেন্ট খুঁজেই পাচ্ছি না। তারপর ভাবলাম তোমরা আমাকে কমেন্টস করেছো, তো সেই কমেন্টসটার রিপ্লাইটা অন্তত দিই, কারণ এতে কিন্তু আমার একটা ভিডিও করাও হয়ে যাবে আর তোমাদের প্রশ্ন অতজনে যে আমাকে কমেন্টস করেছে তো সেটা তোমরা আমাদের প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবে। তো সেই জন্যই বিশেষ করে এই ভিডিওটা বানালাম। তো চলো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। হ্যাঁ, আমাদের রয়েছে মোট চারটা ছাগল। আরেকটা কথা, তোমরা কিন্তু অনেকে আরও একটা জিনিস কমেন্টস করেছিলে, সেটা হচ্ছে আমার ইউটিউব জার্নি সম্পর্কে তোমরা জানতে চেয়েছিলে। তো চলো এই ভিডিওর মাধ্যমে আমি ভাবলাম যে সেটাও তুলে ধরি, যেহেতু এই ভিডিওটা কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরই দিচ্ছি, তাহলে এই প্রশ্নটার উত্তর আজকে জানিয়ে দিই। তো আমার ইউটিউবের জার্নিটা কিন্তু আজ থেকে শুরু হয়নি। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখো তাহলে কিন্তু আমার এক হাজারেরও বেশি ভিডিও আপলোড করা হয়ে গেছে এই তিন বছরে। আমার ইউটিউবের জার্নি বলতে গেলে তিন বছর আগে থেকে, বিশেষ করে আমি এই চ্যানেলটা খুলেছিলাম আমার হোস্টেল লাইফের কিছু স্মৃতি তুলে ধরার জন্য। যে আমি আর হোস্টেলে গিয়েছিলাম সেই সময় কিন্তু মানে কলেজের হোস্টেলে গিয়েছিলাম সেই সময় আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম যে আমার হোস্টেলে যা যে কিছু হবে মানে এরকম ছোটোখাটো অনুষ্ঠান বা আমরা যেখানে ঘুরতে যাব সেইগুলো আমি স্মৃতিবন্দি করে রাখবো, এই জন্যে বিশেষ করে এই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। এবং তারপর থেকে একটু একটু করে তোমাদের ভালোবাসা পেতে পেতে আমার ওয়ান কে কমপ্লিট হয়ে গেল। তো সেই সময় ভাবলাম যে আমার যখন ওয়ান কে সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেল, তো চলো এরপর আমার তেমন একটা মানে বেশি বেশি করে ভিউ আসতে শুরু করলো। তারপর আমি কিছুদিন থেকে মানে একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তোমরা আমার যদি মানে চেক করো ইউটিউব চ্যানেলটা, তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে। তো আমি একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো তারপর থেকে কিন্তু তোমাদের আরও আরও বেশি করে ভালোবাসা পেতে শুরু করলাম। তো তারপর থেকে আমি ব্লগ দিলাম, তারপর ওই রকম ভিডিও আপলোড করলাম, মানে ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও। তো সেইগুলো ভিডিও বানাতে বানাতে কিন্তু তোমাদের ভালোবাসায় আজকে আমার কিন্তু দশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। আর বিশেষ করে আমার ইউটিউব জার্নি কিন্তু হোস্টেল লাইফ থেকেই আমি শুরু করেছিলাম, মানে হোস্টেলে যাওয়ার আগে থেকেই শুরু করেছিলাম। তো সত্যি বলতে এতটা যে সাকসেস পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কখনো কিন্তু এক এক করে যে আমি জিরো থেকে শুরু করেছিলাম সেখানে তোমরা দশ কিন্তু আমার করে দিয়েছো। তো তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। মানে তোমরা ছাড়া সত্যি মানে আমার কখনো এই দশ হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট হতো না। হ্যাঁ, তোমরা এটাও আমাকে কমেন্টস করছো যে তুমি ইউটিউব থেকে কত টাকা পেলে। দেখো, আমি যদি ইউটিউব থেকে টাকা পেতাম তাহলে কিন্তু আমি ভিডিও অবশ্যই বানাতাম, কারণ সকলে বানাচ্ছে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো আমার কিন্তু এখনও আসেনি, সেজন্য কিন্তু ভিডিও বানায়নি। তোমরা অবশ্যই জানতে পারবে আমার ইউটিউবের ফার্স্ট ইনকাম কত এলো, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো একটা ভিডিওর মাধ্যমে। কিন্তু এখনও ফার্স্ট পেমেন্ট আসেনি, তবে হ্যাঁ কিছুদিনের মধ্যে অবশ্যই এসে যাবে। তো সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তো অবশ্যই তোমাদেরকে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে হবে, তা না হলে তোমরা বুঝতে পারবে না যে আমার ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত এলো। হ্যালো, তো ছাগল টাগল বাঁধার পর কিন্তু আমি কিছুগুলো ভিডিও শ্যুট করলাম, মানে ডান্স ভিডিও, যেগুলো তোমরা আমার দেখতে পাবে মন্টু ভাই ডান্স ইউটিউব চ্যানেলে। তো সেখানে আমি ভিডিও কয়েকটা তিনটা মতন বানালাম। তারপর আমি চলে এসেছি এখন নদীটা, দেখতে পাচ্ছ অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
তো চলো আবার কন্টিনিউ করবো ব্লগটা, কিন্তু এখানে আমি শেষ করছি না, বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করবো। তো চলো। হ্যালো, তো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর ভিডিওটা আমি ভেবেছিলাম যে আরেকটু আগে থেকে শুরু করব। যাই হোক, আমি যে ব্লগ অনেক দিন থেকে করছি না না কিন্তু আমি ভুলেই যাচ্ছি যে আজকে আমি ব্লগ কন্টিনিউ করছি। তো যাই হোক, এখানে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আমার যদি এরকম ব্লগ ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কিন্তু কমেন্টস করতে পারো। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তো চলো, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।